নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আজকের টপিকটা কিছুটা এই ধরনের, তোমার কর্মজীবনে কী সুখবর আসতে চলেছে চলো দেখে নেওয়া যাক। এনার্জিটাকে তোমরা অবশ্যই ক্লেম করবে, লাইক করবে, শেয়ার করবে এবং চ্যানেলে প্রথমবার এসে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটাকে তোমরা প্রেস করে দিও। ওকে, তো তোমার কর্মজীবনে খুবই সাকসেস পেতে চলেছো, তুমি প্রমোশন পেতে চলেছো এবং তুমি তার সাথে সাথে তুমি যে এতদিন ধরে তোমার যে নিজের পরিশ্রম দিয়েছো সেটা একটা ফিডব্যাক পেতে চলেছো এবং এই সমস্ত কিছুই তুমি পাবে, তার সাথে ইউনিভার্সাল ব্লেসিংসও পাবে এবং সমস্ত কিছু হচ্ছে তোমার পজিটিভ থাকার কারণে, পজিটিভ বিহেভিয়ার থাকার কারণে, পজিটিভ এনার্জি থাকার কারণে। Thank you.